কিউআরএ, বা ত্রৈমাসিক অর্থ ফেরত ঘোষণা, মার্কিন ট্রেজারি বিভাগের দ্বারা প্রকাশিত একটি বিবৃতি, সাধারণত প্রতিটি ক্যালেন্ডার ত্রৈমাসিকের মাঝামাঝি সময়ে। এটি অর্থ ধার করার পরিকল্পনা সম্পর্কে মার্কিন সরকারের কাছ থেকে একটি হেড আপের মতো। এটি এমন একটি প্রতিবেদন যা প্রত্যেককে বলে যে সরকারকে কত টাকা ধার করতে হবে, ইস্যু, এবং কখন তারা নিকট মেয়াদে এটি করার পরিকল্পনা করছে। এটি ব্যবসায়ীদের জন্য গুরুত্বপূর্ণ কারণ এটি তাদের ধারণা দেয় যে কতটা নতুন সরকারি ঋণ বাজারে প্রবেশ করবে। যদি অনেক নতুন ঋণ থাকে, তাহলে এটি বিদ্যমান বন্ডের দামকে প্রভাবিত করতে পারে। সুতরাং, ব্যবসায়ীরা তাদের ক্রয় এবং বিক্রয় কৌশল পরিকল্পনা করতে এই তথ্য ব্যবহার করে। বিভিন্ন ধরনের বন্ড, নোট এবং বিল বিক্রি করার মতো সরকার কতটা এবং কী উপায়ে ঋণ নেওয়ার পরিকল্পনা করছে তা এই ঘোষণায় রয়েছে। এটি মূলত আগামী তিন মাসের জন্য তাদের আর্থিক চাহিদার জন্য একটি রোডম্যাপ। দীর্ঘমেয়াদী ট্রেজারি ইস্যু, বন্ড এর জন্য সম্ভাব্য সরবরাহ চাহিদার অমিলের উদ্বেগের কারণে কিউআরএ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ট্রেজারি ত্রৈমাসিক তহবিল ঘোষণা কি? যেহেতু মার্কিন সরকার একটি বাজেট ঘাটতি চালায়, কর রাজস্ব সংগ্রহের চেয়ে বেশি অর্থ ব্যয় করে, তাই লাইট জ্বালিয়ে রাখতে এবং বিল পরিশোধ করার জন্য অর্থ ধার করতে হবে। কল্পনা করুন যে ইউএস ট্রেজারি সরকারের জন্য একটি বিশাল পিগি ব্যাংকের মতো, এবং এই ঘোষণাটি আমাদের বলার উপায় যে তারা কীভাবে এটি পূরণ করার এবং আগামী তিন মাসে এর বিষয়বস্তু ব্যয় করার পরিকল্পনা করেছে। প্রতি ত্রৈমাসিকে, তারা সরকারি কর্মকাণ্ডে অর্থায়নের জন্য জনসাধারণের কাছ থেকে কত টাকা ধার করতে হবে তার বিশদ শেয়ার করে, হ্যাঁ, এতে আপনার এবং আমার মতো লোকেরা অন্তর্ভুক্ত রয়েছে। তারা ট্রেজারি বিল, নোট এবং বন্ডের মতো বিভিন্ন ধরনের ঋণ সিকিউরিটিজ ইস্যু করে এটি করে। সুদের সাথে পরিশোধের প্রতিশ্রুতি দিয়ে এগুলিকে ইও হিসাবে ভাবুন। ঘোষণায় ঋণের অফারগুলির আকার এবং শর্তাদি, সেইসাথে আসন্ন নিলামের সময়সূচির মতো সুনির্দিষ্ট বিষয় অন্তর্ভুক্ত রয়েছে। এই ক্রিয়াগুলি ফেডারেল সরকারের অর্থব্যবস্থা পরিচালনার ট্রেজারির চলমান কাজের অংশ, এটি নিশ্চিত করে যে এটির ক্রিয়াকলাপ এবং বাধ্যবাধকতার জন্য প্রয়োজনীয় তহবিল রয়েছে। কীভাবে ট্রেজারি অনেক ধার জানে? কত টাকা ট্রেজারি ঋণ ইস্যু করতে হবে তা নির্ধারণ করার আগে, মার্কিন সরকারকে কত টাকা ধার করতে হবে তা বের করতে হবে। এই ধার নেওয়ার প্রয়োজন তার আয়ের চেয়ে বেশি সরকারি ব্যয় থেকে আসে। এই অর্থ সংগ্রহের সবচেয়ে কার্যকর উপায় নির্ধারণ করতে, ট্রেজারি কর্মকর্তারা দুটি গ্রুপের সাথে কথা বলেন।
এক, প্রাইমারি ডিলার। এইগুলি হল আর্থিক প্রতিষ্ঠান যারা প্রচুর পরিমাণে ট্রেজারি সিকিউরিটিজ ক্রয় এবং বিক্রি করে। কিউআরএ এর আগের দিনগুলিতে, ট্রেজারি কর্মকর্তারা সরকারের দীর্ঘমেয়াদী ঋণ কৌশল নিয়ে আলোচনা করতে তাদের সাথে দেখা করেন। দুই, Treasury Loaning Advisory Committee, T B A C. এই স্বাধীন কমিটি সরকারের ঋণ নেওয়ার প্রয়োজনীয়তা পর্যালোচনা করে এবং ট্রেজারি সচিবের কাছে আনুষ্ঠানিক সুপারিশ করে। তাদের মিটিং জনসাধারণের জন্য উন্মুক্ত, এবং ত্রৈমাসিক রিফান্ডিং বিবৃতি প্রকাশিত হলে আপনি অনলাইনে অন্যান্য উপকরণ সহ মিনিটগুলি খুঁজে পেতে পারেন। কিউআরএ কেন গুরুত্বপূর্ণ? এই ঘোষণাটি আর্থিক বাজারের জন্য আবহাওয়ার প্রতিবেদনের মতো। ঠিক যেমন আবহাওয়া আপনার পোশাকের পছন্দকে প্রভাবিত করে, এই প্রতিবেদনটি বিনিয়োগকারীদের এবং ব্যবসায়ীদের সিদ্ধান্তকে প্রভাবিত করে। সরবরাহ এবং চাহিদা ট্যাঙ্গো। ট্রেজারি যে পরিমাণ ঋণ সিকিউরিটি ইস্যু করার পরিকল্পনা করেছে তা বাজারে তাদের সরবরাহকে প্রভাবিত করতে পারে। বলুন, দশ বছরের ট্রেজারি নোটের আরও সরবরাহের অর্থ হতে পারে তাদের দাম কমতে পারে এবং ফলন, বা সুদের হার, বাড়তে পারে। সুদের হারের ইঙ্গিত। এই ঘোষণাগুলি ভবিষ্যতের সুদের হার সম্পর্কে ইঙ্গিত দিতে পারে। উচ্চতর ঋণের অর্থ উচ্চতর ভবিষ্যতের সুদের হার হতে পারে, যা আপনার বন্ধকি হার থেকে গাড়ির ঋণের খরচ পর্যন্ত সবকিছুকে প্রভাবিত করে। অর্থনৈতিক স্বাস্থ্য পরীক্ষা। এটি মার্কিন অর্থনীতির জন্য ডাক্তারের চেক আপের মতো। প্রচুর ধার নেওয়া অর্থনৈতিক চ্যালেঞ্জের ইঙ্গিত দিতে পারে, যখন কম ধার নেওয়ার অর্থ হতে পারে জিনিসগুলি আর্থিকভাবে দেখা যাচ্ছে। এটা কিভাবে মার্কিন ডলার প্রভাবিত করে? ঘোষণাটি মুদ্রা বাজারে তরঙ্গ তৈরি করতে পারে, যা ইউএসডি এর মানকে প্রভাবিত করে। এখানে কিভাবে? সুদের হার প্রত্যাশা। যদি ঘোষণা উচ্চতর ভবিষ্যতের সুদের হারের ইঙ্গিত দেয়, বিনিয়োগকারীরা ইউএসডি সম্পদগুলিকে আরও আকর্ষণীয় মনে করতে পারে কারণ তারা উচ্চতর রিটার্ন পেতে পারে। এটি ইউএসডি শক্তিশালী করতে পারে। অর্থনৈতিক সংকেত। ঋণের পরিমাণও ইঙ্গিত দিতে পারে যে সরকার অর্থনীতিতে কতটা আস্থাশীল। ভালো সময়ে কম ধার নেওয়া ডলারকে শক্তিশালী করতে পারে, যখন কঠিন সময়ে বেশি ধার নেওয়া এটিকে দুর্বল করতে পারে। এটা কিভাবে মার্কিন স্টক প্রভাবিত করে? সুদের হার। যদি ঘোষণা উচ্চতর ভবিষ্যতের সুদের হারের পরামর্শ দেয়, তাহলে এটি কোম্পানিগুলির জন্য ঋণ গ্রহণকে আরও ব্যয়বহুল করে তুলতে পারে, সম্ভাব্যভাবে তাদের মুনাফা হ্রাস করতে পারে। এই দৃশ্যটি বিনিয়োগকারীদের সতর্ক করে তুলতে পারে, যা শেয়ারের দামকে প্রভাবিত করে। সংবাদের প্রতি প্রতিক্রিয়া। শেয়ার বাজার অর্থনৈতিক দৃষ্টিভঙ্গিকে প্রভাবিত করে এমন যেকোনো সংবাদের প্রতি সংবেদনশীল হতে পারে। ট্রেজারির পরিকল্পনায় একটি বিস্ময়, যেমন প্রত্যাশিতভাবে উল্লেখযোগ্যভাবে কম বা বেশি ধার নেওয়া, স্টকের দামে স্বল্পমেয়াদী অস্থিরতার কারণ হতে পারে।
এটা কীভাবে মার্কিন বন্ড প্রভাবিত করে? বন্ড মার্কেট সরাসরি ট্রেজারির তহবিল কার্যক্রমের সাথে যুক্ত। ঘোষণাটি কীভাবে ভূমিকা পালন করে তা এখানে। বন্ড সরবরাহ: ট্রেজারির আরও বন্ড ইস্যু করার পরিকল্পনা বাজারে সরবরাহ বাড়ায়। মৌলিক সরবরাহ এবং চাহিদা নীতি অনুসারে, বন্ড সরবরাহ বৃদ্ধির ফলে বন্ডের দাম কম এবং উচ্চ ফলন হতে পারে। সুদের হার আউটলুক: ভবিষ্যৎ সুদের হারের দৃষ্টিভঙ্গি, ট্রেজারির ধার নেওয়ার পরিকল্পনা দ্বারা উহ্য, বন্ডের ফলনকে প্রভাবিত করতে পারে। উদাহরণস্বরূপ, যদি বাজার ভবিষ্যতে উচ্চ সুদের হার আশা করে, তবে এটি এখন বন্ডে উচ্চ ফলন দাবি করতে পারে। আস্থার সূচক: ট্রেজারি নিলামের সময় মার্কিন সরকারের বন্ডের চাহিদা, ফান্ডিং প্রক্রিয়ার অংশ, বিনিয়োগকারীদের আস্থার একটি প্রধান সূচক। শক্তিশালী চাহিদা মার্কিন অর্থনীতি এবং সরকারের প্রতি আস্থার পরামর্শ দেয়, যখন দুর্বল চাহিদা উদ্বেগ বাড়াতে পারে। সংক্ষেপে, ত্রৈমাসিক অর্থ ফেরত ঘোষণা কিউআরএ হল তথ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ যা ইউএস সরকার কীভাবে তার ক্রিয়াকলাপগুলিকে অর্থায়ন করবে এবং আগামী ত্রৈমাসিকে তার ঋণ পরিষেবা দেওয়ার পরিকল্পনা করছে তাতে স্বচ্ছতা প্রদান করে।